Hello everyone, this is Sakib Al Shishir. আজকের ভিডিওটা হবে GST Admission test এর শেষ মুহূর্তের প্রস্তুতি, exam hall strategy এবং আমার নিজের অভিজ্ঞতা আমি শেয়ার করব তোমাদের সাথে। আহ, আমি নিজে গত বছর সেম এক্সাম নিয়েছিলাম, সো তার সেই অভিজ্ঞতার আলোকে তোমাদের কিছু সাজেশনস এবং টিপস, বেসিক্যালি এটাই। তো আর মাত্র দুই দিন সময় আছে, শেষ মুহূর্তে প্রস্তুতি হিসাবে কি করা যেতে পারে? Well, first and foremost, last দুই দিনে মোটেও প্রেশার নেওয়া যাবে না। আমি জানি তোমরা এতদিন ধরে পরীক্ষা দিচ্ছ, অনেক জায়গায় মডেল টেস্ট দিচ্ছ, এর আগে অ্যাডমিশন টেস্ট দিয়েছো অনেকগুলা, হয়তোবা আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই, অনেকে আছো যারা সেকেন্ড টাইম দিচ্ছ। তো এতদিন ধরে তোমার যা প্রিপারেশন নেওয়ার সব শেষ, লাস্ট মোমেন্টে জাস্ট ছোট দু একটা জিনিস ফলো করতে হবে, because a lot depends on it, okay? তো সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে লাস্ট মোমেন্টে এসে সবকিছু রিভিশন দিতে যেও না। হয়তোবা তোমরা রিভিশন অনেক আগে শুরু করে দিয়েছো এবং করা উচিত। আহ, তোমরা অনেকের হয়তো রিভিশন শেষ হয়ে গেছে, অনেকের হয়তো বা কালকের মধ্যে শেষ হয়ে যাবে। বাট লাস্ট মোমেন্টে এসে তুমি যদি সব ইনফরমেশন আবার নতুন করে আহ, দেখতে যাও, সমস্যাটা হবে কোথায়? তোমার যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট, দেখো, আহ, বিষয়টা হচ্ছে তোমার সিলেবাসে যা আছে সবকিছু থেকে কিন্তু কোয়েশ্চেন হবে না। কিছু কিছু ইম্পর্টেন্ট পার্ট আছে প্রত্যেকটা সাবজেক্টে, physics, chemistry, math, biology, Bangla, English বলো, প্রত্যেকটা আহ, কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো থেকে এইটি পার্সেন্ট কোয়েশ্চেন হবে। ওকে, সো লাস্ট মোমেন্টে তোমার কাজ হবে জাস্ট এই পারা জিনিসগুলো ভালো মতো দেখে যাওয়া। কারণ believe me or not, admission টেস্টে তুমি কেমন করবা এটা নির্ভর করে মেইনলি তুমি যেই ইজি জিনিসগুলো সেগুলো কীভাবে ডেলিভার করতে পারো। আহ, এরপরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমরা লাস্ট দশ বারো দিন ধরে হয়তো বা মডেল টেস্ট দিচ্ছি যে কোনো কোচিং প্রতিষ্ঠানে, অনেকে উদ্ভাস, এসিএস যেটাই বলো, সবাই মডেল টেস্ট দিচ্ছি। এখন এই মডেল টেস্টের যে রেজাল্ট আছে, হয়তো বা অনেকের ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে। ওয়েল, মডেল টেস্টের রেজাল্ট শুধু ম্যাটার করে না, বাট মডেল টেস্টের যে অ্যানালাইসিসটা, তুমি কোন জিনিসগুলো ভুল করেছো, কোন টপিক থেকে মিস্টেক করেছো, কি কি ধরনের সিলি মিস্টেক করেছো, এই জিনিসগুলো অ্যানালাইজ করা অনেক অনেক ইম্পর্টেন্ট। আমি যদি নিজের কথা বলি, আমি আগে এমসিকিউতে প্রচুর সিলি মিস্টেক করতাম। তো তারপরে আমি এক সিনিয়র ভাইকে, উদ্ভাস এক ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই, আমি তো সিলি মিস্টেক করতেছি প্রচুর, পারা জিনিস ভুল করে আসতেছি, তো আমার পরীক্ষার রেজাল্টও তো খারাপ হইতেছে। তো ভাই বলল যে তুই একটা নোটবুক নে, নোটবুক নিয়ে যে যে জিনিসগুলো ভুল করতেছিস আর যে টাইপের মিস্টেক করতেছিস সেগুলো নোট ডাউন করে ফেল। আমি এটা করা শুরু করি প্রায় জিএসটি দুই মাস আগে থেকে। অ্যান্ড জিএসটি তে আমার আহ, বলব না যে এমসিকিউ সিলি মিস্টেক করি নাই, আমি জিএসটি তে কয়েকটা সিলি মিস্টেক করেছি, বাট আগে যেই হারে করতাম সেটা অনেকটা কমে গিয়েছে। Because for example মনে করো আমি ম্যাথের কথা যদি বলি, ম্যাথে হচ্ছে দেখা যেত যে আহ, সরলরেখা বা বৃত্তের অঙ্কে প্লাস মাইনাস এগুলো ভুল করে ফেলতেছি। সো বারবার যখন দেখছি মডেল টেস্টে সেম টাইপের ভুল করতেছি, পরে আমার আমার মধ্যে কিন্তু একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট হচ্ছে, রাইট? সো এই অ্যাওয়ারনেসের কারণে এই অ্যাওয়ারনেসটা গ্রো করলে কি হবে, এক্সাম হলে গিয়ে তোমার ভুল করার টেন্ডেন্সিটা কমে যাবে, because you are already aware of it. Okay, যে এই জায়গায় ভুল হতে পারে। সো এটা অনেক ইম্পর্টেন্ট। অলরেডি যারা করো নাই, it doesn't take much time, তুমি অ্যানালাইসিসটা দেখবা, কোন কোন জিনিসগুলো ভুল করেছো সেগুলো দেখবা, জাস্ট দেখে নোট ডাউন করে ফেলবা। সো সেই যদি অলরেডি অ্যানালাইসিস না করে থাকো তাহলে এটা কালকে পরশু করতে পারো, কারণ টু বি অনেস্ট লাস্ট মোমেন্টে এসে না জানা জিনিসগুলো পড়ে, যেগুলো তুমি আগে অলরেডি পড়ো নাই সেগুলো পড়ে কোনো কিছু হবে না। লং টার্ম মেমোরিতে যেগুলো আছে তার উপরে বেস করেই তুমি এক্সাম দিবা। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে লাস্ট দিনে অনেক বেশি প্রেশার নেওয়া যাবে না। আমি এই কাজটা করছিলাম বুয়েটের আগের দিন, বুয়েট অ্যাডমিশন টেস্টের আগের দিন আমি পুরা জৈব যৌগ করতে গেছি, আমি সবগুলা ম্যাথের ফর্মুলা, ফিজিক্স টিজিক্স সবকিছু দেখতে গেছি। পরের দিন সকালেও আমি পড়ছি, অ্যান্ড বুয়েট অ্যাডমিশন টেস্ট আমার সব থেকে খারাপ গেছিল। সো এই জিনিসটা আমি বুয়েটেই করছি, অন্যান্য জায়গায় করি নাই। ঢাবির আগে যেমন I was calm, so ঢাবিতে মোটামুটি ভালোই করছিলাম। অ্যান্ড জিএসটির আগে তো আমি কোনো প্রেশারই নিই নাই। আগের দিন রাতে মেবি ওই নয়টা দশটা থেকে ঘুমিয়ে গেছি, অ্যান্ড পরের দিন সকালে উঠে আমি দু একটা ফর্মুলা দেখে গেছি এরকম। সো প্রেশার মোটেও নেওয়া যাবে না। তুমি যত বেশি প্রেশার নেবা, যত বেশি ওয়ারিড থাকবা, তোমার এক্সামে খারাপ করার টেন্ডেন্সি তত বেশি, ট্রাস্ট মি অন that. R well obviously যেসব টপিকে তুমি দুর্বল, মনে করো তুমি জৈব যৌগ ভালো মতো করো নাই, ওয়েল লাস্ট দুই দিনে এসে জৈব যৌগ দেখে খুব যে উপকার হবে এটা না। ওকে, সো যেই জিনিসগুলো তুমি অলরেডি পারো, যেমন ফিজিক্সের ক্ষেত্রে হইতে পারে যে ফিজিক্সের ফর্মুলাস, ওকে, প্রত্যেকটা চ্যাপ্টারে আমাদের ফর্মুলাস আছে, এন্ড জিএসটি তে পঁচিশটা কোশ্চেনের মধ্যে দেখবা যে আহ তেরো চোদ্দটাই হচ্ছে ডিরেক্টলি ফর্মুলা বেসড। সো এই ফর্মুলাস গুলো তুমি রিভিশন দিয়ে যাইতে পারো। কিছু কিছু ফর্মুলা আছে যেগুলাতে আহ, ছোটখাটো মিস্টেক হয়, যেমন আহ, তোমার গ্র্যাভিটি চ্যাপ্টারে যদি বলো, তারপরে হচ্ছে ফ্লুইডস এর চ্যাপ্টারে কিছু কিছু বড় ফর্মুলা আছে যেগুলা এক্স্যাক্টলি মনে না রাখলে তুমি ম্যাথ করতে পারবে না। সো এই ধরনের ফর্মুলাগুলো তুমি খাতায় লিখে রিভিশন দিতে পারো। ওয়েল জাস্ট প্লেন রিডিং পড়ার থেকে তোমার রিকল করাটা অনেক অনেক বেশি এফিশিয়েন্ট। তুমি খাতায় লেখার মাধ্যমে বা বইটা বন্ধ করে জাস্ট নিজে নিজেই রিকল করলে এই জিনিসটা অনেক বেশি efficient. Same goes for chemistry. Chemistry ক্ষেত্রে প্লেন রিভিশনের থেকে তুমি কোনো টপিক, যেমন মনে করো যে হাইব্রিডাইজেশন, সো হাইব্রিডাইজেশনের সবগুলো জিনিস রিকল করলে this is way more efficient. ম্যাথের ক্ষেত্রে ফর্মুলা ছাড়া কিচ্ছু নাই। বায়োলজি, বাংলা, ইংলিশ, এখন আহ, এই তিনটার মধ্যে আহ, যে কোনো দুই, আহ, এই তিনটার মধ্যে যে কোনো একটা তুমি দাগাবা, মানে এই চারটার মধ্যে যে কোনো দুইটা। সো অনেকে আছে যারা বায়োলজি না দেখি দাগিয়ে বা ম্যাথ না দাগিয়ে ইংলিশ দাগাবা। সো ইংলিশ বা বাংলার কথা যদি বলি, আমি পার্সোনালি যেমন আমি ইংলিশ দাগাইছিলাম, তো ইংলিশ বা বাংলায় আসলে ওই যে আহ, বাংলার ক্ষেত্রে তোমার যে বোর্ড বইয়ের গল্পগুলো আছে সেই জিনিসগুলোর ইনফরমেশন কিছু, সেগুলো রিভিশন দিতে পারো। ইংলিশের ক্ষেত্রে আসলে রিভিশন দেওয়ার মতো খুব বেশি জিনিস নাই। ইংলিশের ক্ষেত্রে যে টাইপের কোয়েশ্চেন হয়, সিনোনিম অ্যান্টোনিম আসবে, তোমার বেসিক গ্রামার থেকে কোয়েশ্চেন আসবে। সো খুব বেশি রিভিশন দিয়ে যে লাভ হবে এরকম না। তাও যেসব জায়গা তোমার দাগানো আছে এতদিন তো তুমি প্রিপারেশন নিয়েছো, যেসব জায়গা ইম্পর্টেন্ট সেই জিনিসগুলো একবার করে দেখে যেতে পারো। লাস্ট দুই দিনে এর থেকে বেশি করার কিচ্ছু নাই।
এখন চলো দেখে নিই exam hall strategy, যেটা এই ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, because যে কোনো অ্যাডমিশন টেস্টে exam hall strategy is the game changer. তোমার প্রিপারেশন যতই ভালো হোক না কেন, তুমি যদি এক্সাম হলে সম্পূর্ণরূপে নিজের বেস্টটা দিয়ে না আসতে পারো, তাহলে তুমি প্রিপারেশন ওয়াইজ রেজাল্ট করতে পারবা না, রাইট? আমার নিজের কথা যদি বলি, আমার প্রিপারেশন বলবো না যে খুব খারাপ ছিল, বাট আমি কিন্তু যেমন বুয়েটে খারাপ করছি, আহ ঢাবিতে মোটামুটি ভালো করছি, জিএসটিতে বেশ ভালোই করছি। সো এই সম্পূর্ণটা ডিপেন্ড করছে আমার ক্ষেত্রে এক্সাম হলে আমি কেমন পারফর্ম করছি তার উপরে। যেমন বুয়েটে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম, সো সিলি মিস্টেক অনেকগুলো করে আসছি। বা জিএসটির ক্ষেত্রে আমি অনেক চিল মাইন্ডে ছিলাম, গেছি, এক্সাম দিতে চলে আসছি, অ্যান্ড দু একদিন পরে দুই দিন পরে রেজাল্ট দিচ্ছে, দেখি যে I became ninth. It's all about keeping calm, okay? তুমি যদি আগের দিন রাতে অনেক বেশি চিন্তা করো যে কালকের পরীক্ষায় যদি আমি ভালো ভালো করতে না পারি, ভালো আহ, ই পাবো না, ভার্সিটি পাবো না, আমার ফিউচার কি হবে, হ্যাঁ ত্যান, এইগুলা চিন্তা করলে কি হবে, তুমি এক্সাম হলে গিয়ে একটা মিস্টেক করবা, দেন তোমার মধ্যে ওই যে ওয়ারি গ্রো করবে, মানে you start worrying about your future. But এই জিনিসটার কারণে তোমার পরের যেই, মনে করো থার্টি মিনিটের মাথায় তুমি আহ, একটু পিছাই গেছো, এখন যদি তুমি চিন্তা করা শুরু করো যদি, তখন হচ্ছে তোমার যেই পরবর্তী থার্টি মিনিটের পারফরমেন্স সেটা কিন্তু হিউজলি এফেক্ট হবে, আহ, যে জিনিসটা আমার ক্ষেত্রে বুয়েটে হয়েছিল। তো সব থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলোর একটা হচ্ছে কিপ কাম। আগের দিন রাতে মোটেও স্ট্রেস নেওয়া যাবে না, কারণ দেখো অনেকে বলবে যে আগের দিন রাতে সবকিছু রিভিশন দিয়ে যাওয়া হ্যান ত্যান, but trust me on this, আগের দিন রাতে ভালো মতো পুরা একটা গুড নাইট স্লিপ যেটাকে বলে, usually recommended seven point five to nine hours, ভালো মতো ঘুমায় একটা ফ্রেশ মাইন্ড নিয়ে এক্সাম হলে বসলে তোমার পারফর্ম ভালো পারফর্ম করার এবং সিলি মিস্টেক করার টেন্ডেন্সি, ভালো পারফর্ম করার টেন্ডেন্সি অনেক বেড়ে যাবে, সিলি মিস্টেক করার সম্ভাবনা অনেক কমে যাবে। This is মানে তুমি জাস্ট অন্যান্য সিনিয়রদের কাছে জিজ্ঞেস করো, তারাও সেম কথা বলবে। সো আগের দিন রাতে ঘুমটা অনেক ইম্পর্টেন্ট। তোমার রিভিশন কমপ্লিট হয় না, it doesn't matter, তুমি জাস্ট মনে করো চার পাঁচটা চ্যাপ্টার বাদ আছে, এগুলোর ইম্পর্টেন্ট পার্টগুলো দেখে যাও, বাট মোটেও সম্পূর্ণ জিনিসটা রিভিশন দেওয়ার জন্য রাতের ঘুম স্যাবোটাজ করলে চলবে না, ওকে? আর এই যে এইটা I know অনেকে ডিসএগ্রি করবে, বাট আমার কাছে মনে হয় যে প্রিপারেশনের থেকে এক্সাম হলের কেমন পারফর্ম করতেছো এটা বেশি ম্যাটার করে। হ্যাঁ, অনেকে আছে উম, দেখতেছো যে তোমার সাথে তোমার ফ্রেন্ড কোচিং এ অনেক ভালো করতেছে, central rank top hundred, top two hundred, but ultimately দেখবা যে হয়তোবা অ্যাডমিশন টেস্টে অত ভালো করতে পারে নাই। এর আগেও তোমরা অ্যাডমিশন টেস্ট দিয়েছো, হয়তোবা অলরেডি এটা ফেস করছো। So it all depends on exam hall. That's why শান্ত মাথায় পরীক্ষা দিবা। It's just an exam, এত বেশি ওয়ারি করার কিচ্ছু নাই। আমার মানে অনেকে এখন বলবা যে ভাই আপনি তো অলরেডি এক্সামে ভালো করছেন তাই এটা বলতেছেন, বাট not really. Like.
It's just an exam and এইভাবে ট্রিট করলেই তুমি এটাতে বেস্ট রেজাল্ট করতে পারবা। আমি জিএসটি, সিকে রুয়েট সবগুলোরে জাস্ট এইভাবে ট্রিট করছি, জাস্ট অ্যান এক্সাম, গেছি, এক্সাম দিছি, চলে আসছে, and I did well. Okay, so and second thing is exam হলে কনফিডেন্ট থাকা লাগবে, even if it means over confidence. মনে করো তোমার প্রিপারেশন ভালো না, তুমি সিলেবাসে জাস্ট এইটি পার্সেন্ট করে গেছো, বাট এমন কনফিডেন্স রাখবা যে আমার যা আসবে আমি তাই পারবো, একটা হয় না আমি পরেরটা পারবো। কারণ কনফিডেন্স, একজন কনফিডেন্ট এক্সামিনি আর একজন নার্ভাস এক্সামিনি, এই দুইজনের মধ্যে হিউজ ডিফারেন্স। একজন কনফিডেন্ট এক্সামিনি তোমার যেই জিনিসগুলো পারে সেইগুলা কনফিডেন্টলি অ্যান্সার করতে পারে, একজন নার্ভাস এক্সামিনি যেই জিনিসগুলো পারে সেই জিনিসগুলোর মধ্যেও মিস্টেক করে আসে। এটা অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন, বার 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 তুমি নিজের ফ্রেন্ডদের মাঝেও দেখবা, ইন ফিউচার এই জিএসটি রেজাল্টের পরে দেখবা, জাস্ট অন্যদের কাছে একটু শুনলেই। সো তোমার প্রিপারেশন ভালো না, but still still you have to be confident. Okay, পরীক্ষার দিন সকালে অনেক বেশি রিভিশন দেওয়ার প্রয়োজন নেই, you already know everything. Okay, even if you don't, মানে এমন একটা মাইন্ডসেট রাখবা যে আমার থেকে ভালো প্রিপারেশন আর কারো নাই। This is delusional but this works. Okay, and অন্যদের কথা চিন্তা করে কোনো লাভ নাই, তোমার সাথে কোচিং এ কে কেমন করছে সেই সেইগুলো আসলে এই আসলে অ্যাডমিশন টেস্টে খুব বেশি একটা ম্যাটার করে না। তুমি এই ষাট মিনিটের মধ্যে একশোটা এমসিকিউ, ওকে, এই জায়গায় প্রিপারেশনের থেকে কে কত স্মার্টলি, কত কম সিলি মিস্টেক করে, কত কনফিডেন্টলি সঠিক অ্যান্সার করতে পারতেছে সেইটা ম্যাটার করে। ওকে, সো এই যে আমার প্রিপারেশন ভালো না হ্যান ত্যান এগুলো ভেবে টাইম ওয়েস্ট করে নিজের মেন্টাল পিস স্যাবোটাজ করে কোনো লাভ নাই। আর আলটিমেটলি যে জিনিসটা বললাম যে it's just an exam, nothing more than that. Okay, একটা প্রতিষ্ঠান বা এক্সাম কখনোই তোমার ফিউচার ডিটারমাইন করতে পারে না, বিলিভ it or not. হ্যাঁ, একটা প্রতিষ্ঠান কি করতে পারে বা একটা এক্সামে ভালো রেজাল্ট কি করতে পারে, তোমাকে একটা হেড স্টার্ট দিতে পারে, বাট পরবর্তীতে তোমার জার্নিটা নিজেরই ক্যারি অন করা লাগবে। তুমি হয়তো বা শুরু করতেছো আহ, দশ মিটার আগে, আর আরেকজন হচ্ছে শুরু করতেছে বিশ মিটার আগে থেকে। তো তোমার যদি অ্যাক্সেলারেশন বেশি হয় তাহলে তুমি ওয়ান ডে অর আদার একে ক্রস করে যাবাই। Okay, so head start head start জিনিসটা জন্যেই আমরা এই ভালো একটা প্রতিষ্ঠানে পড়তে চাই, বাট এইটা না পাইলে যে আমার পুরা জীবন নষ্ট হয়ে যাবে হ্যান ত্যান এইগুলো ভাবার কোনো দরকার নেই। এইগুলো ভাবতে গেলেই এক্সামে খারাপ করবা। ওকে, আর এটারে একটা মানে ফান ওয়ে হতে পারে, তুমি এটাকে একটা গেম হিসাবে কল্পনা করো। এক ঘন্টার মধ্যে তোমার একশোটা এমসিকিউ সঠিকভাবে সলভ করা লাগবে। আমরা সবাই গেম খেলছি, right? PUBG, Free Fire, PES খেলছি, সিওসি খেলছি, লাইক জাস্ট আ গেম। তুমি মনে করো এই গেমে হারলেও কিছু আসে যায় না। হ্যাঁ, একটু খারাপ লাগবে যে আমি আহ, এই এই ম্যাচটা জেতার জন্য প্রিপারেশন নিয়েছি, বাট আমি এটা জিততে পারলাম না, বাট that's it. মানে আমি এটা হারলে যে আমার জীবন শেষ হয়ে যাবে এই ধরনের চিন্তা ভাবনা অ্যাটলিস্ট নেক্সট দুই দিন আনার কোনো দরকার নেই। এটা আসলে মেন্টাল পিস যাবে, অ্যান্ড মেন্টাল পিস না থাকলে তুমি হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিতে পারবা না। ওকে, সো কাম থাকা লাগবে, কনফিডেন্ট থাকা লাগবে। এখন চলো দেখি যে এক্সামটা স্টার্ট হলে তুমি কিভাবে অ্যাপ্রোচ করবা। তো এক্সাম স্টার্ট হওয়ার আগে চেষ্টা করবা যে এক্সাম হল যেখানে হোক না কেন অ্যাটলিস্ট ত্রিশ মিনিট আগে পৌঁছানোর, গিয়ে একটু হাঁটাহাঁটি করবা। এক্সাম মানে এক্সাম হলে নিজের কিং এর মতো ভাববে, okay, you are the king, তুমি এই এক্সাম হলে সব থেকে ভালো করবা, এরকম একটা কনফিডেন্স নিয়ে ওখানে বসবা। দেখবা যে এক্সাম হলে তোমার চারপাশে আহ অনেকে যে হেড ডাউন করে আছে, মাথা একদম আহ ইসে বেঞ্চের সাথে লাগায়, অনেকে দেখবা কান্নাকাটিও স্টার্ট করে দিছে। ওকে, যেমনটা আমি ঢাবিতে দেখছিলাম, আমার সামনে ছেলেটা অলরেডি কান্নাকাটি স্টার্ট করে দিছিল, এক্সাম কিন্তু শুরু হয়ে নাই, এন্ড অনেকে হেড ডাউন করে আছে, অনেক চিন্তিত। তো এইগুলো দেখবা, নিজের ফুয়েল দিবা যে ওরা ওয়ারিড I am not, and আমি এই এক্সামটা আমার যতটুকু অ্যাবিলিটি আছে তার বেস্ট দিয়ে দিব, and I do great in it. এই ধরনের অ্যাফার্মেশন নিজের বলবে, এইগুলা সত্যি কাজ করে। ওকে, আমি নিজে এর মধ্যে দিয়ে গেছি, that's I know. আচ্ছা, এখন এক্সাম স্টার্ট হলে দেন কি করব? সো পাঁচ মিনিট আগে তোমার এক্সামের পেপার দিয়ে দিবে। ওকে, এখন দেখো সবার আগে সব থেকে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে রোল এবং রেজিস্ট্রেশন পূরণ করা। ওকে, কারণ রোল বা রেজিস্ট্রেশন যদি তুমি কোথাও একটা ভুল করো তোমার রেজাল্ট আসবে না, এত পরিশ্রম সবকিছু একদম গায়েব। আর এরপরে তুমি যে জিনিসটা দেখবে যে কোশ্চেন গুলো ঠিক আছে কিনা। আহ, মোটামুটি মনে হয় দশ পেজের একটা কোশ্চেন হয়, আট দশ পেজের, তো ছয়টা সাবজেক্টেরই কোশ্চেন থাকে। তো কোশ্চেন গুলা ঠিক আছে কিনা এটা চেক করবা, কারণ আহ, যেমন আমাদের সময় আহ, বুয়েট প্রিলিতে কি হয়েছিল যে আমার পেছনের বেঞ্চের একটা ছেলে, তো ওর হচ্ছে অর্ধেক কোশ্চেন গায়েব ছিল, বাট ও পাঁচ মিনিট আগে সেটা খেয়াল করে নাই। পরে স্যারে বলছে যে স্যার আমার তো অর্ধেক কোশ্চেন গায়েব, সো আমি কি করতে পারি? স্যার বলছে যে তোমার তো টাইম দেওয়া হয়েছিল, এখন তো চেঞ্জ করে দিব না। সো এইটা যেন না হয়, কোশ্চেন গুলো চেক করে নেবা। এখন তুমি হচ্ছে রোল রেজিস্ট্রেশন কোশ্চেন চেক করার পরেও দুই তিন মিনিট মতো সময় হাতে পাবা। এই সময়টাতে কি করতে পারো, যেটা আমি করছিলাম, এই সময়টাতে আমি যেমন ইংলিশ কোশ্চেন স্টার্ট সলভ করা স্টার্ট করে দিছিলাম। তুমি যে কোনো সাবজেক্টের একটা কোশ্চেন মনে মনে সলভ করা স্টার্ট করে দিতে পারো। এখন স্যাররা বলবে যে হচ্ছে বলতে পারে যে কোশ্চেন উল্টানো যাবে না, এরকম কোশ্চেন লাস্ট পেজেও কিন্তু কোশ্চেন থাকে। ওকে, সো তুমি কোশ্চেন মনে করো উল্টাই রাখলা, তো লাস্ট পেজ থেকে তুমি সলভ করা স্টার্ট করে দিলা এবং মাথায় অ্যান্সার গুলো ধরে রাখলা যে একের বি, দুইয়ের সি, তিনের ডি। তাইলে তুমি দুই মিনিট পরে যখন টাইম স্টার্ট হবে তখন ইমিডিয়েটলি দেখা গেল যে তুমি পাঁচটা কোশ্চেন অ্যান্সার করে ফেলছো, তুমি অলরেডি একশোটার মধ্যে পাঁচটা করে ফেলছো এন্ড বাকিরা মাত্র স্টার্ট করতেছে। This will give you head start, and পাঁচটা কোশ্চেন মানে পাঁচ মার্ক। ওকে, সো তাই বলে এটার জন্য হচ্ছে তাড়াহুড়া করে কোশ্চেন চেক করতে যাবো না, কেয়ারফুলি চেক করা লাগবে। Still you will get two three minutes. Okay, এখন এই জিনিসটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, বাট আমি নিজের ক্ষেত্রে যেটা দেখছি যে ইনফরমেশন বেসড কোয়েশ্চেন গুলো আমি যদি আগে সলভ করি, কারণ এগুলো ফাস্টার, তুমি একবার দেখলেই বুঝতে পারতেছো যে কোনটা অ্যান্সার হবে। তাইলে যেমন আমার ক্ষেত্রে হচ্ছে ইংলিশ আর কেমিস্ট্রি সলভ করতে মেবি পনেরো ষোলো মিনিট লাগছিল, I don't know, ষোলো সতেরো মিনিট। ইংলিশ আর কেমিস্ট্রি যতগুলো পারতাম মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটা পনেরো ষোলো মিনিটের মধ্যে সলভ করে ফেলছি। লাস্টে গিয়ে আমি চল্লিশ মিনিট মতো টাইম পাইছি ফিজিক্স আর ম্যাথ করার। কারণ কি, কেমিস্ট্রির বেশিরভাগই ছিল ইনফরমেশন বেসড কোয়েশ্চেন, দেখছি দাগাইছি দেখছি দাগাইছি। এই জিনিসটা করলে তোমার একটা জিনিস বাড়বে, সেটা হচ্ছে কনফিডেন্স। তুমি অলরেডি চল্লিশটা সলভ করে ফেলছো, তোমার হাতে এখনো চল্লিশ মিনিট টাইম আছে। ওকে, যদি আগে থেকে ম্যাথ বা ফিজিক্স স্টার্ট করতে যাও, সেক্ষেত্রে হবে কি, সেই ক্ষেত্রে তোমার এই যে যখনই টাইমের দিকে তাকাবা অ্যান্ড দেখবা যে তুমি মাত্র বিশটা কোয়েশ্চেন অ্যান্সার করছো, ওই ক্ষেত্রে কিন্তু একটু নার্ভাস হয়ে যাইতে পারো। অ্যান্ড সব থেকে ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হচ্ছে যে পারা ইজি কোয়েশ্চেন না করে আসতে পারা, কারণ প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ক কিন্তু সেম। অলরাইট, প্রত্যেকটা কোয়েশ্চেনের মার্ক সেম। সো একটা এক মার্কের কোয়েশ্চেনের জন্য তুমি আরো পাঁচটা এক মার্কের কোয়েশ্চেন করতে পারল না, এটা যেন না হয়। সো আগে ইজি ইনফরমেশন বেসড কোয়েশ্চেন গুলো করে ফেলবা। মনে করো তুমি কোয়েশ্চেন করতে করতে কোনো একটা কঠিন কোয়েশ্চেন পাইছো, ওইটা নিয়ে স্টিক করা যাবে না, সাথে সাথে ইমিডিয়েটলি স্কিপ। অ্যাডমিশন টেস্টের স্ট্র্যাটেজিগুলোর মধ্যে এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিগুলোর একটা, যে কঠিন কোয়েশ্চেন স্কিপ করা। Because ultimately প্রত্যেকটা কোয়েশ্চেন মার্কস সেম। তুমি সহজ কোয়েশ্চেন গুলো আগে করে আসো, তারপরে যতটুকু টাইম পাও তার মধ্যে দিয়ে কঠিন কোয়েশ্চেন স্কিপ করো। এই জায়গায় একটা কাজ করতে পারো, যেগুলো কঠিন কোয়েশ্চেন সেগুলো দাগায় রাখতে পারো। মনে করো তুমি আহ দেখবা যে ম্যাথের ক্ষেত্রে বা ফিজিক্সের ক্ষেত্রে এমন কিছু কোয়েশ্চেন আছে, কেমিস্ট্রির ক্ষেত্রেও থাকতে পারে, যেগুলো ইজি বাট তোমার এক মিনিট দেড় মিনিট টাইম লেগে যাবে, এরকম কয়েকটা কোয়েশ্চেন থাকে। এই কোয়েশ্চেন গুলা অ্যাটেম্প্ট না করা উচিত শুরুতে অ্যাটলিস্ট। যখন তোমার ইজি কোয়েশ্চেন গুলো করা হয়ে গেছে তখন হচ্ছে তুমি এই কোয়েশ্চেন গুলো অ্যাটেম্প্ট করতে পারো। আহ, এই জিনিসটা অলরেডি তোমরা জানো, আগের অ্যাডমিশন টেস্ট গুলো দিছো, but I very much doubt যে সবাই এই জিনিসটা ফলো করতে পারছো কিনা। অনেক সময় হয় যে একটা ম্যাথ আমি পারি, তো ওই ম্যাথটা আমি একবার করছি, অ্যান্সার মিলে না, এই জন্য আমি আবার সেকেন্ড টাইম দেখতে যাই। ওকে, এই জায়গায় সমস্যাটা কি, যে যেমন আমি আইওটিতে কি করছিলাম, আইওটি এক্সামে আমি একটা ম্যাথের পিছনে চার মিনিট টাইম ওয়েস্ট করছি, পরে দেখা গেছে যে আমি সাত আটটা ম্যাথ করে আসতে পারি নাই। এরকম জাস্ট একটা না, কয়েকটা ম্যাথের পিছনে চার পাঁচ মিনিট টাইম ওয়েস্ট করছি, তাও মিলাই নাই। প্রথমবার যদি না মিলে, there is a little chance যে সেকেন্ড বারও তুমি মিলাইতে পারবা। অ্যান্ড অনেক সময় হয় কি, সেকেন্ড বার মিলতেছে না, আমি আবার থার্ড বার ট্রাই করি, ফোর্থ বার ট্রাই করি। এইটা করলে কিন্তু অনেকগুলা কোয়েশ্চেনের টাইম তুমি খায় ফেলছো। এইটা মোটেও করা যাবে না, একবার মিলে নাই স্কিপের। যদি এমন মনে হয় যে অনেক বেশি স্কিপ করতেছি, আহ না কঠিনগুলাও এখন করা স্টার্ট করে দিই, ওয়েল তুমি ইজিগুলো আগে করে এসে তারপরেও আবার টাইম পাবা। ওকে, সো মেক শিওর যে ইজিগুলো আগে করো। এটা বারবার কেন বলতেছি, কারণ তোমরা সবাই জানো জিনিসটা, বাট স্টিল এক্সাম হলে গিয়ে তোমাদের মধ্যে অনেকে সেম কাজটাই করবে, কঠিন জিনিসগুলো করতে গিয়ে ইজিগুলো ছেড়ে আসবে। ওকে, সো এরা মাথায় রাখা লাগবে। আর এখন আমি একটু আহ, এটার জন্য আমার অনেকে বকা দিতে পারে, অনেকে অ্যাগ্রি করবে না, বাট ওয়েল, এই জিনিসটা আমি পার্সোনালি করছি and to be honest, mathematically it makes sense. এমন অনেকগুলো কোয়েশ্চেন দেখবা যেটার দুইটা অপশনের মধ্যে তুমি কনফিউজড, ওকে? মনে করো যে হচ্ছে তুমি জানো সি ডি হবে না, বাট এ আর বি এর মধ্যে হবে। তো এই কোয়েশ্চেন গুলো ফার্স্ট টাইমে দাগাবা না, সেকেন্ড টাইম যখন রিভিশন দেওয়ার সময় আসতেছো, মনে করো যে তুমি ষাটটা দাগাইছো, তোমার কাছে দশটা কোয়েশ্চেন আছে যেগুলোর মধ্যে দুইটা অপশনের মধ্যে তুমি কনফিউজড। ওয়েল, র্যান্ডমলি তুমি একটা দাগাই দিতে পারো, because প্রবাবিলিস্টিক্যালি যদি দেখি তাইলে it makes sense. দেখো তোমার হচ্ছে ঠিক হওয়ার প্রবাবিলিটি কত? ফিফটি পার্সেন্ট, রাইট? আর ঠিক হলে তুমি পাবা এক মার্ক, ওকে? ভুল গেলে কাটা যাবে কত? Point two five, okay? Minus point two five কাটা যাবে। এখন ফিফটি পার্সেন্ট যদি তোমার হচ্ছে সঠিক হওয়ার প্রবাবিলিটি হয়, তুমি চারটা কোয়েশ্চেন ভুল করার সমপরিমাণ মার্ক পাওয়া যাইতেছো। সো মানে র্যান্ডমলিও যদি তুমি দাগাও, তোমার হচ্ছে নেট যে এক্সপেকটেশন সেটা পজিটিভই হবে। সো যদি এমন হয় যে দুইটা অপশনের মধ্যে কনফিউজ, তাহলে এই ক্ষেত্রে লাস্টের দিকে দাগাই দিতে পারো। আর এক্সাম হলের মধ্যে এমন হবে যে মনে করো পরপর তিন চারটা কোশ্চেন পারো নাই, তুমি নার্ভাস হয়ে গেছো। এই টাইমটাতে একটা জিনিস আমার প্রচুর হেল্প করছে, আমি পুরা অ্যাডমিশন টাইমে এটা ইউজ করছি, সেটা হচ্ছে ব্রিদিং, ওকে? তো তুমি যখন নার্ভাস হয়ে গেছো, মাথা কাজ করতেছে না, at that moment take a few minutes, এক মিনিট দুই মিনিট টাইম নাও, চোখ বন্ধ করো, deep inhale and slow exhale, okay? এটা কয়েকবার করলে দেখবা যে কামনেস চলে আসছে। আবার তুমি হচ্ছে মানে you have to zone out, যে নার্ভাস জোনের মধ্যে চলে গেছো এই জোন থেকে বের হইতে হবে। সো ব্রিদিং টেকনিকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকেই নার্ভাস হবে যে কোনো একটা টাইমে। অনেকের সাথে এই নার্ভাসনেসটা পুরা এক্সামের শেষ পর্যন্ত থাকবে, অনেকের ক্ষেত্রে নার্ভাসনেসটা এই ব্রিদিং এর মাধ্যমে চলে যাবে। Okay, so this little things make the difference. জিএসটির ক্ষেত্রে স্পেশালি দেখবা পয়েন্ট টু ফাইভ এর জন্য একশো দুইশো এদিক ওদিক হয়ে যাচ্ছে। সো এই ছোটখাটো জিনিসগুলো খেয়াল রাখতে হবে। অ্যান্ড এখন যদি আমি নিজের এক্সপিরিয়েন্সের কথা বলি, ওয়েল, আমার জিএসটি তে ভালো করার একটা বড় রিজন হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস। ওকে, আমি অনেক এমসিকিউ প্র্যাকটিস করছিলাম। আমার যদিও মেইন টার্গেট ছিল বুয়েট, বাট স্টিল আমি হচ্ছে এইচএসসি লাইফে রিভিশন দেওয়ার জন্য এমসিকিউ প্র্যাকটিস করতাম রিভিশন ম্যাটেরিয়াল হিসাবে। সো এটা একটা রিজন, বাট আরেকটা বড় রিজন হচ্ছে আমার exam hall strategy. G S T admission টেস্টের দুই দিন আগেও আমি অ্যাকচুয়ালি মানে শিওর ছিলাম না যে পরীক্ষাটা দিব কিনা, because এর সাত আট দিন পরেই হচ্ছে বুয়েট অ্যাডমিশন টেস্ট ছিল। বাট যেহেতু পনেরোশো টাকা দিয়ে ই করছি, তোমার রেজিস্ট্রেশন করছি, তো বাসা থেকে বললো যে পরীক্ষাটা দিয়ে আসো। আর তাছাড়া আমার হচ্ছে ব্যাকআপ হিসাবে সাস্ট সিএসসি ছিল, আহ, তখনও ডিইউ এর রেজাল্ট দেয় নাই। সো এটার জন্য হচ্ছে ভাবলাম যে যাই এক্সামটা দিয়ে আসি। আমি জিএসটির আগের দিন রাতে খুব বেশি কিছু পড়ি নাই, ওই ফিজিক্সের ফর্মুলা, ম্যাথের কয়েকটা ফর্মুলা, কেমিস্ট্রির কিছু জিনিস হালকা পাতলা দেখে গেছি। এন্ড পরের দিন সকালে উঠে আমি আমার আব্বুর বাইকের পেছনে বসে ফোনের পিডিএফ দেখে হালকা পাতলা রিভিশন দিছি, এটাই। এক্সাম হলে গেছি, গিয়ে যে পাঁচ মিনিট আগে, because nothing depends on it আমার ক্ষেত্রে। সো পাঁচ মিনিট আগে কোশ্চেন পাইছি, কাম মাইন্ডে আমি রোল রেজিস্ট্রেশন পূরণ করছি। ইংলিশ দেখলাম যে লাস্ট পেজে আছে, সো অলরেডি ইংলিশ করা শুরু করে দিছি। টাইম স্টার্ট হওয়ার সাথে সাথে I think আমার পাঁচ ছয়টা ইংলিশ হচ্ছে করা হয়ে গেছিল। আমি যে মনে রাখছিলাম যে সি ডি এ ই এইভাবে মনে রাখছিলাম, অ্যান্ড কোশ্চেন পাওয়ার সাথে সাথে আমি এগুলো ভরাট করে ফেলছি। অ্যান্ড তারপরে আমি ইংলিশগুলো শেষ করে কেমিস্ট্রি করছি, দেন আমি ফিজিক্স করছি, আর তারপরে লাস্টে হচ্ছে মেবি বিশ মিনিট মতো টাইম পেয়েছিলাম ম্যাথের জন্য, ম্যাথগুলো করছি। কেমিস্ট্রিতে আমি কয়েকটাতে খুবই গাধার মতো ভুল করে আসছিলাম, গ্রামকে কেজিতে কনভার্ট না করে ক্যালকুলেশন করছি, এই ধরনের ছোটখাটো মিস্টেক করছিলাম, এগুলো তোমরা করবো না। আহ, আমার একটা ফ্রেন্ড একটা ভুল করছিল, যে জিনিসটা আহ, আমার বলা উচিত যে দেখবা যে তোমার হচ্ছে ইসের জন্য এই এমসিকিউ এর ওএমআর শিটে ছয়টা এরকম হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য ই থাকে, জায়গা থাকে। তো মেক শিওর দাগানোর আগে মেক শিওর যে এটা তুমি ইংলিশে দাগাইতেছো বা ফিজিক্সে দাগাইতেছো, একটা জায়গায় আরেকটা দাগায় ফেললে কিন্তু শেষ। ওকে, যদি এমন কিছু হয়ও তাও ওই ক্ষেত্রে নিজের এক্সপোজার ধরে রেখে ঠান্ডা মাথায় তুমি জিনিসগুলো ঠিক করবে। যদিও এক্সামিনার ভালো হয় এরকম কিছু হইলেও সে তোমার হেল্প করবে, বাট এক্সামিনার খারাপ হইলে কিছু করার নাই। So you have to be careful. Okay, তো I think আমি শেষমেশ ষাট মিনিটের মধ্যে নাইনটি থ্রি নাইনটি ফোরটা দাগাইছিলাম, and I got eighty three in my exam. So এখানে I don't know দেখতে পাচ্ছ না, তো ফিজিক্সে আমি চব্বিশ পাইছিলাম, ফিজিক্সটা ভালোই গেছিল, পঁচিশের মধ্যে চব্বিশ পাইছিলাম। কেমিস্ট্রিতে ওই যে বললাম সিঙ্গেল মিস্টেক করছি আহ, দুইটা তিনটার মতো, সবগুলোই দাগাইছিলাম। ম্যাথের ক্ষেত্রে I think একুশটার মধ্যে সলভ করছিলাম। আমাদের ক্ষেত্রে শর্ট সিলেবাসের বাইরে দু একটা কোয়েশ্চেন আসছিল, দু একটা বড় বড় কোয়েশ্চেন আসছিল যেগুলো আমি করি নাই, স্কিপ করছি। ম্যাথের ক্ষেত্রে I got eighteen point two five, R English হচ্ছে twenty one point two five. আমার টোটাল মার্কস ছিল এইটি থ্রি পয়েন্ট ফাইভ। তো আর কি, অ্যান্ড আলটিমেটলি রেজাল্ট নাইন্থ আসলো। আমাদের বার যে টপ করছিল তার I think eighty six ছিল। তো এমন না যে তোমার টপ করার জন্য একদম একশোটাই দাগানো লাগবে, যতগুলো তুমি কনফিডেন্টলি পারো সবগুলো দাগাই দিয়ে আসবা, অ্যান্ড শিওর হয়ে দাগাবা, শিওর না হয়ে দাগাবা না। লাস্টের দিকে এসে যদি দেখো যে দুটো অপশনের মধ্যে কনফিউজ, সেগুলো দাগাইতে পারো। জিএসটি এক্সাম যেহেতু মানে অল্প টাইমে অনেকগুলো অ্যান্সার করার, সো এই ক্ষেত্রে আমি যেই জিনিসগুলো বললাম এইগুলো কিন্তু অনেক বেশি ম্যাটার করে, যেমন কাম থাকা, নার্ভাস না হওয়া, কনফিডেন্স রেখে এক্সাম দেওয়া। সো এই জিনিসগুলা রাখতে পারলেই irrespective of your preparation, obviously একটা থ্রেশহোল্ড প্রিপারেশন তো রাখা লাগবেই, বাট প্রিপারেশন একটু কম হইলেও তুমি যদি এক্সাম হলে ভালো করতে পারো তাইলে অনেক ভালো রেজাল্ট করতে পারবা। কারণ আমি যেবার জিএসটি নিয়েছি, জিএসটি এক্সাম দিছি, আমার থেকেও ভালো প্রিপারেশন কিন্তু অনেকে ছিল, দেখা গেছে যে সবাই আহ, ভালো রেজাল্ট করতে পারে না, অনেকে খারাপও করছে। কারণ কারণ হচ্ছে এক্সাম হল, এক্সাম হলে ছোটখাটো মিস্টেক। তো এইগুলো অ্যাভয়েড করবা। অ্যান্ড সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ওয়েল, তার আগে একটা র্যান্ডম ফ্যাক্ট বলি। তোমরা কি জানতা যে Messi, Einstein, Newton, Picasso, Mister Beast, Ed Sheeran, R D J এদের মতো অনেকগুলা মানুষ GST Admission test নিয়ে নেয়? Say what, right? আমি নিজেও যখন এগুলো শুনছিলাম তখন আমার লাগছিল ইনারা GST Admission test নিয়ে নাই, তাইলে লাইক এরা গ্রেট কেমনে হইলো? হ্যাঁ, সো GST Admission test ভালো না করেও আসলে অনেক ভালো কিছু করা পসিবল। ওকে, সো এই জিনিসটা মাথায় রাখবা। তো অ্যান্ড আলটিমেটলি জিনিসটা হচ্ছে যে it is just an exam, it's like a game. Okay, হ্যাঁ, একটা ভালো প্রতিষ্ঠানে পাইলে ওই যে হেড স্টার্টটা পাইবা, অপরচুনিটি পাবা, বাট it doesn't mean যে তুমি ভালো প্রতিষ্ঠানে না পড়তে পারলে পারলে হচ্ছে ভালো করতে পারবা না লাইফে। অনেকগুলা আহ, আমি এই যে মাত্র যেসব গ্রেটদের নাম মেনশন করলাম, এনাদের অনেকেই আছে যা- যারা হচ্ছে ইউনিভার্সিটি আন্ডারগ্রাডও কমপ্লিট করেনি। ওকে, নিউটন তো নি- নি- নিউটন অ্যাকচুয়ালি আইন আইনে পড়ছিল, I think লতে পড়ছিল। সো লাইফের অনেক কিছু আছে যেগুলা একাডেমিক্স এর উপরে ডিপেন্ড করে না। Academics is just a small part of life. তুমি আশেপাশেই দেখবা যে অনেক বিলিয়নিয়ার আছে, মিলিয়নিয়ার আছে যারা আহ, এই যে তোমার কোনো এক্সামে টপ করে নাই বা একাডেমিক্যালি অনেক ভালো ছিল না। সো এই এক্সামে উপরে পুরা জীবন নির্ভর করতেছে, it's just a bullshit. Okay, just এক্সামটা এক্সাম দেওয়ার মতো দিবা and that's it. It's just an exam. এরপরে কি হবে সেগুলা তোমার উপরেও নির্ভর করতেছে না, আমার উপরেও নির্ভর করতেছে না, এগুলো নির্ভর করতেছে সৃষ্টিকর্তার উপরে। Your creator has a plan for you. Okay, so তার উপরে বিশ্বাস রাখো অ্যান্ড যাই হোক না কেন, you are star. Best of luck, exam দাও অ্যান্ড let me no তোমাদের এক্সাম কেমন গিয়েছে। আহ, কোনো কোয়েশ্চেন থাকলে আমার কমেন্টে করো। অ্যান্ড হ্যাঁ, ভিডিওতে দু এক জায়গায় I think slip of tongue হয়েছে, please excuse that. And yeah, আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।